শিল পাটায় বেটে আলু ভর্তা করেছি। এর আগে কেউ করেছেন কিনা এই ভর্তাটা জানি না, কিন্তু আমি না ছোটবেলায় একবার খেয়েছিলাম, তো সেই কথাটা যখন মনে পড়ছে তখন শিলপাটায় বেটে এইভাবে আলু ভর্তাটা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ভাবছি আলু ভর্তা করব। এই আলু ভর্তা কিন্তু সেই রকম আলু ভর্তা না, এটা একটু ভিন্নভাবে আলু ভর্তা করব। আলু ভর্তাটার জন্য কিন্তু আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুর সাথে পেঁয়াজও দিয়েছিলাম, কাঁচামরিচ শুকনা মরিচ সব একসাথে দিয়েই কিন্তু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে ঠান্ডা করে নিয়েছি। তারপর শিলপাটায় কিন্তু এইভাবে সব উপকরণ একসাথে বেটে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আরেকটা উপকরণ দেব, সেটা হলো কালো জিরা। এই ভর্তাটায় কালো জিরা ব্যবহার করতে হবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে শুধু কাঁচামরিচও দিতে পারেন। আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ দুটো একসাথে দিয়েছি, আর কালো জিরা দিয়ে একেবারে বেটে মিহি করে নিয়েছি। ভর্তাটা কি পরিমাণ আঠালো হয়েছে দেখেই বুঝতে পারছেন। তাহলে এটা গরম ভাতের সাথে কেমন লাগবে খেতে বলেন তো? ভীষণ ভীষণ ভালো লাগে এই ভর্তাটা। ভর্তা বানানো হয়ে গেছে, কিন্তু তর সহ্য হচ্ছে না। এখন ইচ্ছে হইতেছে এখনই ভাত খেয়ে নেই, এই জন্য আর দেরি করলাম না। সবার জন্য দুপুরের খাবার তো রেডি করে নিলাম। আমার সারামণি আগে কিন্তু ভর্তা খেত না, আমাকে দেখে দেখে একটু একটু কিন্তু খাওয়া শিখছে। ওকে কিন্তু আমি ডাল আর ডিম দিয়ে রান্না করছি দিতে চাইলাম, ও খেলো না, ও ভর্তা দিয়ে খাবে আমাদের সাথে। ছোটবেলা থেকে বাচ্চাদের আপনি যা শিখাবেন এটাই কিন্তু বড় হলে কাজে লাগবে। এই জন্য সকল খাবারের সাথে বাচ্চাদের একটু পরিচয় করে দিতে হয়। সকল খাবার একটু একটু করে ওকে খাওয়ানো শেখানো উচিত। আমি যা খাই আমি চেষ্টা করি সারামণিকে একটু একটু খাওয়ানোর জন্য। ও সবচেয়ে বেশি মুরগির মাংসটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু মুরগির মাংস যদি এক ধারে খায় এটাও কিন্তু স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। সকল খাবার বাচ্চাদের কিন্তু একটু একটু করে দেওয়া উচিত। বিশেষ করে একটা জিনিস খেয়াল করছি, বাচ্চাদের যখন আপনি একা খাওয়াতে যাবেন তখন কিন্তু যে কোনো একটা খাবার ও খেতে চাবে, আর যখন ফ্যামিলির সবার সাথে বসিয়ে দিবেন ও কিন্তু যতগুলি তরকারি বাসায় রান্না করবেন সব কিছু কিন্তু দেখে দেখে একটু একটু খাওয়ার অভ্যাস হয়ে যাবে। সারামণি যা আমাকে দেখে ও তাই করার চেষ্টা করে, সেটা হোক কাজকর্ম বা খাওয়া, যাই হোক না কেন, ও আমার মতো করে সব কিছু করার চেষ্টা করে। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। যেহেতু সবকিছু সিদ্ধ করে এভাবে আলু ভর্তাটা করে নিছি শিলপাটায়, আর সেখানে কালোজিরা মিক্সড ছিল, ফ্লেভারটাও অনেক ভালো ছিল, আর গরম ভাতের সাথে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে খেতে। ডাল আর আলু ভর্তা যদি পাতে থাকে তাহলে আর অন্য খাবারে তৃপ্তি আসে না, এই খাবার খেলেই কিন্তু পরম তৃপ্তি পাওয়া যায়। যেহেতু ডালের সাথে আমি ডিম দিয়েছি, এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই জন্য গরম ভাতের সাথে আলু ভর্তা, ডাল, ডিম সব একসাথে মেখে কিন্তু খাচ্ছি। আজকে না খাবারটা তৃপ্তি সহকারে খেলাম। আমার কাছে তো মাছ মাংসের চাইতে নিরামিষ খাবারই বরাবরই পছন্দ করি, খুবই খুবই পছন্দের আমার নিরামিষ খাবারগুলি। কিন্তু ওই যে আমার জামাই বেটা আছে না, সে আবার মাছ মাংস ছাড়া অন্য খাবার খেতে চায় না। অবশ্য এখন কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে, শাকসবজি সে এখন খায়, আমারটা দেখে দেখে একটু একটু করে খাওয়া শুরু করে দিচ্ছে আর কি। খাবারটা কতটা মজা হলে এইভাবে চেটে পুটে খাওয়া যায়, দেখেই তো বুঝতে পারছেন যে কি পরিমাণ আমার কাছে এই আলু ভর্তাটা ভালো লাগছে। একেবারে চেটে পুটে খাচ্ছি, মানে সারামণিও খাচ্ছে, আমিও খাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।